Hello beautiful people, what's up, how is going? এখন it's around two fifty seven o'clock at the night. এখন এই ভিডিওটা যখন তৈরি করতেছি, সো it's pretty হচ্ছে লেট নাইটই বলা যায়। সো এমন অবস্থায় হচ্ছে ভিডিওটা বানানোর কারণে আমার সাউন্ড কোয়ালিটি হয়তো বা একটু ক্লান্ত ক্লান্ত অনুভব হতে পারে, but I have to made it. কালকের মধ্যে ভিডিওটা আপলোড যাবে। সো ফার্স্ট অফ অল ভিডিওতে ডিরেক্ট জাম্প করি। সো আমার ইন্ট্রোটা যদি দিয়ে নিই যে who am I, my name is Mahin Rahman. আমি একজন বিজনেস স্টুডেন্ট, আমি একজন ফিলোসফার, আমি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট। আমি জাগো ফাউন্ডেশনের মতো আরও কিছু ন্যাশনাল অর্গানাইজেশনসগুলোতে কাজ করতেছি অ্যান্ড সাম ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনেও আমার হচ্ছে কাজ করার অভিজ্ঞতা আছে। আমি ঢাকা সিটি কলেজে এইচএসসিতে বর্তমানে অধ্যয়নরত। That's it. এছাড়া আমার অনেক পরিচয় আছে, সে সব পরিচয় আসলে সব ভিডিওতে দেওয়া ঠিক না, আর হচ্ছে এত সময়ও নেই ভিডিওটা, যেহেতু আমি বেশি লং করবো না। সো আজকের টপিকটা অ্যাজ ইউজুয়াল খুব ইম্পর্ট্যান্ট একটা টপিকে আমি কথা বলবো। So the topic is dark side of our meritorious students. হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি যে অনেকে মনে করেন বুয়েটে চান্স পায়, ঢাকা ইউনিভার্সিটি আইবিএতে চান্স পায়, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়, মেডিকেলে চান্স পায়, বাট আফটার চান্স পাওয়ার আগের লাইফস্টাইল এবং চান্স পাওয়ার পরের লাইফস্টাইলটা কিন্তু অনেক ডিফারেন্ট। এখন এই লাইফটা লাইফস্টাইলটা যদি পজিটিভলি ডিফারেন্ট হতো সেক্ষেত্রে কিন্তু আমার এই ভিডিওটা বানানো লাগতো না, বাট এই লাইফস্টাইলটা কিন্তু পজিটিভলি না, উল্টো ব্যাকল্যাশ করে, অর্থাৎ নেগেটিভলি ইনফ্লুয়েন্সিয়াল। এখন আমি অ্যারাউন্ড টু ইয়ার্স আগো একটা ভিডিও বানিয়েছিলাম, the dark side of social medias. ওই ভিডিওতে আমি, আপনারা চাইলে দেখে আসতে পারেন, আমি হচ্ছে ডেসক্রিপশনে হচ্ছে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। ওই ভিডিওতে হয়তো অত আমি ছোটো ছিলাম তো অত অনর্গল কথা বলতে পারিনি, কিন্তু I highlighted the point যে ফেসবুক যেন আপনারা না ইউজ করেন।
কিন্তু আমি তো ফেসবুক ইউজ করি। এখন আমি কেন ফেসবুক ইউজ করি? আমি আমার ফেসবুক ইউজ করার কারণ হচ্ছে আমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটি আইবিএর জন্য প্রিপারেশন নিচ্ছি, সো আমার কমিউনিটি কিন্তু আমি ইনস্টাগ্রামে পাচ্ছি না, আমি আমার কমিউনিটি কিন্তু হচ্ছে কি বলে লিঙ্কডিনে অত পাচ্ছি না, আমি কিন্তু আমার কমিউনিটি কিন্তু ইউটিউবে অত পাচ্ছি না। সো আমার লার্জার পোর্শন অফ কমিউনিটি কিন্তু যারা বিলং করে ফ্রম ঢাকা ইউনিভার্সিটি আইবিএ, তারা কিন্তু ফেসবুকে অ্যাভেলেবেল আছে। সো তাদের সাথে হচ্ছে কন্ট্যাক্ট করার জন্য এবং তাদের ইভেন যখন আপনি কোনো কিছু ড্রিম দেখবেন, সাপোজ হচ্ছে আপনি ঢাকা ইউনিভার্সিটি আইবিএতে পড়তে চান, আপনি বুয়েটে পড়তে চান, হোয়ার এভার আপনি পড়তে চান, যেখানে পড়তে চান, আপনি হচ্ছে মনে করেন বিদেশে যেতে চান, যেখানেই, সো আপনার কিন্তু যে ড্রিম ইনস্টিটিউট, ওই ড্রিম ইনস্টিটিউটের যে সিনিয়র ভাই বোনরা থাকবে তার লাইফস্টাইল দেখার কিন্তু আপনার একটা কি বলে মানে একটা eager, you you will be eager to see them. I I think you guys are getting my point, যে আপনারা তাদেরকে দেখার জন্য খুব আসলে উৎসাহিত হবে। এখন social media as usual Facebook addictive, এটা আমার ক্ষেত্রেও, এটা আমি আগেও বলছি, আমার ক্ষেত্রেও, সবার ক্ষেত্রে, তার তাও আমার জন্য কম অ্যাডিকটিভ। আমি হচ্ছে everyday highest twenty twenty five minutes হচ্ছে ফেসবুকে কাটাই, আসলে এত সময় পাই না। আর আমি সবসময় বলে আসছি, এখনও বলি, আমি ফেসবুক অ্যাপটার ঘোরতর বিরোধী। আমি বলি যে আপনারা ইনস্টাগ্রাম ইউজ করেন, আপনারা ইউটিউব ইউজ করেন, কিন্তু ফেসবুক আর টিকটক ইউজ করা আমি কখনই বলি ভ্যালিড না, ভ্যালিড না। যে যে সোশ্যাল কমিউনিকেশনের নামে হচ্ছে আপনার ফেসবুকিং করতেছেন, এর থেকে আপনার ফোন দিয়ে কল দিয়ে কথা বলেন, ওইটা অনেক বেটার, অনেক বেটার কমিউনিকেশন হবে। একটা ফোন দিলে আপনার সর্বোচ্চ বিশ থেকে তিরিশ টাকা যাবে, মানে বিশ থেকে তিরিশ টাকার জন্য যদি আপনি ফেসবুকে এডিকটিভ হয়ে যদি নিজের লাইফটা ধ্বংস করে দেন, তাহলে কিন্তু আমি মনে করি এটা ভ্যালিড না, এটা আপনার নিজের সাথেই অন্যায়। সো ফেসবুকে যেসব meritorious স্টুডেন্টসরা থাকে তারা হচ্ছে বিভিন্ন কিছু আপলোড দেয়। সো আমার রিসেন্ট যে ব্যাচটা, অর্থাৎ এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচ, এই ব্যাচ থেকে আমি কারোর নাম নিচ্ছি না, কারণ পরে হচ্ছে বড় ভাই বোনের ট্রিগার হয়ে যাবে। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আসলে অনেক মানুষ ট্রিগার হয়েছিল। সো আমি কাউকে ট্রিগার করতে যাচ্ছি না, আমি নাম না উল্লেখ করেই বলতেছি। ওইখানেও অবশ্য আমি ওই ভাইয়ের নাম উল্লেখ করিনি, বাট যেটা সত্য সেটা সত্যই, যে এক ভাই, ভাই হচ্ছে law student, okay, very fine law student, huge respect. ভাই হচ্ছে সায়েন্স থেকে লয়ে গেছে। আর আমি কি কিছু বলা ধরছিলাম? আমি কিন্তু কিছু বলতে যাচ্ছি না। ভাই হচ্ছে একটা বাংলাদেশের top tier, one of one of the top five college থেকে হচ্ছে সে তার এইচএসসি কমপ্লিট করছে।
সেম স্কুল থেকে কমপ্লিট করছে, সায়েন্স গ্রুপ থেকে। After completing his S S C and H S C, he admitted himself in Dhaka University in the department of economics. আমি মিস্টেক করছিলাম, হয়তো ল বলছিলাম, ডিপার্টমেন্ট অফ ইকোনমিক্স। বাট ভাই, আপনি যখন একটা ইকোনমিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট হন, সেই ডিপার্টমেন্টে আপনি মনে করেন ইকোনমিক্স ডিপার্টমেন্টে একটা স্টুডেন্টের কাছ থেকে আপনি কী আশা করবেন? তাদের কাছ থেকে কি আপনি মডেলিং আশা করবেন? তাদের কাছ থেকে খুব লেম লেম টপিকে পোস্ট আশা করবেন? নাকি আপনি তাদের কাছ থেকে হচ্ছে আমাদের ইকোনমিক কন্ডিশন নিয়ে হচ্ছে পোস্ট আশা করবেন? আপনি আমাদের হচ্ছে মুদ্রাস্ফীতি নিয়ে পোস্ট আশা করবেন? আপনি বাংলাদেশের গভর্নমেন্টের ইকোনমিক স্ট্রাকচার নিয়ে পোস্ট আশা করবেন? সেগুলোর জায়গায় এই বড় ভাই, এছাড়া তার ডিপার্টমেন্টেরই অন্য কিছু স্টুডেন্টসরা আছে, তারাও কিন্তু সেম টাইপের পোস্ট দিয়ে যাচ্ছে, সেম টাইপের পোস্ট দিয়ে যাচ্ছে যে তারা, আপনি কবিতার লাইন পোস্ট দিতেছেন, আপনি মডেলিং করতেছেন, same as Facebook, same as Instagram. আপনারা টিকটকে আইডিও অনেকে দেখলাম যে অ্যাভেলেবেল আছে, অনেকে টিকটকে ইউজ করে। সো এইসব মানুষদের দ্বারা হচ্ছে, আমি তো ইকোনমিক্সের স্টুডেন্ট না, যদিও হচ্ছে আমি বিজনেস সায়েন্সের স্টুডেন্ট, কিন্তু হচ্ছে আমার, আমি যেহেতু বাংলাদেশি কারিকুলাম, মানে এনসিটিবি কারিকুলাম, সো আমার ইকোনমিক্স নাই, মানে ইকোনমিক্স আছে বাট হচ্ছে আমার কলেজে আছে, বাট হচ্ছে আমি পিওর কমার্সের স্টুডেন্ট আর কি, বাংলাদেশি এনসিটিবি কারিকুলাম অনুসারে। সো ওই ভাই সহ হচ্ছে আরও কিছু, আরও অনেক কিছু বলাটা আসলে তাদেরকে অতিরিক্ত সম্মান দিয়ে দেওয়া হয় যে তারা হচ্ছে ইকোনমিক্স ডিপার্টমেন্ট স্টুডেন্ট, তারা যদি গল্প কবিতা পোস্ট করে, তারপর লেম লেম টপিকে পোস্ট করে, মডেলিং করে, তা আপনারা যদি এগুলো করতেই চাইতেন তাহলে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু সিনেমাটোগ্রাফি একটা ডিপার্টমেন্ট আছে, ওখানে আপনারা পড়তে পারতেন, থিয়েটার ডিপার্টমেন্ট আছে, ওখানে পড়তে পারতেন। আপনারা যদি এগুলোই করতে চান, আপনারা তাহলে ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়ে কী দেখাতে যাচ্ছেন? হ্যাঁ, আর সবচেয়ে বড় ক্রিঞ্জ থিংটা কি জানেন? এই যে মানুষগুলো যে এই পোস্টগুলো দিচ্ছে, এই পোস্টগুলো দিচ্ছে, এই পোস্টগুলোয় ধুমসে হচ্ছে রিয়াকশন করতেছে। সো রিয়াকশন করাই স্বাভাবিক। আপনি যখন ঢাকা ইউনিভার্সিটি ইকোনমিক্সে পড়বেন, আপনার র্যাঙ্ক কিন্তু, আপনার এডমিশনের যে র্যাঙ্ক, এটা কিন্তু প্রথম দিকে। সো আপনাকে দেখে অনেকেই ইনফ্লুয়েন্সড হবে ফর শিওর। এটা আপনি যারা ভিউয়ার্সের মধ্যে যদি কেউ থাকেন, আপনাকে দেখে ইনফ্লুয়েন্সড হবে, আমি যদি হয় আমাকে দেখে ইনফ্লুয়েন্সড হবে। সো আপনারা কোন দিকে জাতিটাকে নিয়ে যাচ্ছেন? সো এইসব মানুষরা কি আমাদের আইডলস? এদেরকে আমরা কি আইডলস বলতে পারি যে আমরা কি are we choosing the right idols? এই কোশ্চেনটাই আমার ভিউয়ার্সদের কাছে আজকে থাকবে। পাশাপাশি আমি আরও কিছু স্টুডেন্ট আর ডিফারেন্ট ডিফারেন্ট ডিপার্টমেন্টের স্টুডেন্ট থেকে আমি কথা বলতেছি, তুলে ধরবো উইদাউট স্পেসিফিকিং their name.
ল ডিপার্টমেন্টে আমার এক আপু আছে, একজন না অনেক আপু আছে, তাদের মধ্যে দুই তিনজনের কথা, দুজন তিনজনের সেম কাজ তো, মানে সেম টাইপের আসলে পোস্টিং করে। They are also from Dhaka University, H S C twenty four ব্যাচেরই, আর টোয়েন্টি থ্রি এর আছে, টোয়েন্টি ওয়ানেরও কিছু আপু আছে। এই আপুটা যে ফেসবুকে ইনস্টাগ্রামে ধুমিয়ে হচ্ছে মডেলিং করতেছে। বাংলাদেশের হচ্ছে এটা এখন হচ্ছে যারা যদি কোনো ফেমিনিস্ট থাকে আমার ভিডিও দেখতেছেন, I am sorry for hurting you guys, but হচ্ছে আর আবার আপনাদের হার্ট করার কোনো ইন্টেনশন নেই, এটা বলাও দরকার হয়ে পড়ছে বর্তমান বাংলাদেশে। তারা ধুমসে হচ্ছে মডেলিং করতেছে, ধুমসে মডেলিং করতেছে। আর বাংলাদেশের আপনি বড় বড় টপ মেরিট স্টুডেন্টরা যখন মডেলিং করে, আপনি ল স্টুডেন্ট, আপনি বাংলাদেশের ল নিয়ে কথা বলবেন, বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কথা বলবেন, সামনে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ডাকসু নির্বাচন আছে, এই নিয়ে আপনারা কথা বলবেন। কিন্তু আপনারা যদি মডেলিং করেন, আপনারা যদি কবিতা রচনা করেন, সেটা কিন্তু আসলে আপনি অ্যাজ এ ল স্টুডেন্ট হিসেবে কেন কীভাবে করতে পারেন, বা আপনি একজন ইকোনমিক্স স্টুডেন্ট হিসেবে কীভাবে করতে পারেন, সেটা আমার কাছে I think আপনাদের কারো কাছে যুক্তি থাকার কথা না। সে যাই হোক, পাশাপাশি আমি বুয়েটের কিছু স্টুডেন্টদেরকে, কিছু বড় ভাই বোন আমার, তাদেরকে আমি একটু রোস্ট করার, রোস্টিং তো বাংলাদেশে খুব কালচার হয়ে গেছে, but this is not roasting, this is reality talk, right? বুয়েটের triple E twenty one batch, yeah triple E twenty one ব্যাচের এক ভাই আছে। ওই ভাইও, আপনি বুয়েটের ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং করতেছেন, আপনি উল্টো পলিটিক্স নিয়ে আলোচনা করতেছেন, আপনি পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্ট, পলিটিক্স নিয়ে কি বেহুদা আলোচনা যে সে করে, কোনো যুক্তি নাই, কিছু নাই, সে পোস্ট করতেছে, আর সেই পোস্টে more than five hundred six hundred seven hundred কিন্তু হচ্ছে রিয়াকশনস পড়তেছে ইন ফেসবুক। সো এরকম বেহুদা দিকে হচ্ছে ছেলেপেলেরা যখন কেবলমাত্র যে আপনার পোস্টিং, আপনার যে ব্যক্তিগত পোস্টিং এই কথা বললে হবে না, আপনাকে দেখে কিন্তু অনেকে ইনফ্লুয়েন্স হচ্ছে আপনার ছোটো ভাই বোনেরা। সো তারা যখন আপনার এই ধরনের পোস্ট দেখবে, ভুলভাল নেরেটিভ মাথায় নিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সামনে এগিয়ে যাবে, মানে এই জাতি কিন্তু কখনো উন্নীত হবে না, এটা কিন্তু ক্রমানুসারে হয়ে যাচ্ছে। আমি প্রতিটা ব্যাচের এরকম শত শত স্টুডেন্টের from BUET, from Dhaka University I B A, from Dhaka University prestigious departments, I mean সবগুলো ডিপার্টমেন্ট প্রেস্টিজিয়াস, নর্থ সাউথ ইউনিভার্সিটির, ব্রাক ইউনিভার্সিটির, এইসব সব ইউনিভার্সিটি থেকে কিন্তু আমি গুনে গুনে বিইউপির গুনে গুনে স্টুডেন্ট আমি বলতে পারবো যে এরা কী সব পোস্টিং করে। তারপর হচ্ছে ঢাকায় BUET BUET I P twenty second batch, I P ব্যাচের এই ভাই এবং একজন আপুও বটে, উনি তিন বছর যাবৎ হচ্ছে মানে সোজা মানে সোজা সুজি মনে করেন বিএনপি নেরেটিভ চালিয়ে যাচ্ছে, তুমুল লেভেলে বিএনপি নেরেটিভ চালিয়ে যাচ্ছে। মাঝখানে হয়তোবা I'm not sure, I can be wrong, যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ও তারা মেম্বার ছিল। সো বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়েছে, এম I রং হতে পারে যে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে আবরার ফাহাদ ভাই মারা যাওয়ার পর। সো কীভাবে এরপর তারা ঢাকা ইউনিভার্সিটি কী বলে বুয়েট বুয়েট হচ্ছে ছাত্রদলের কীভাবে সদস্য হতে পারে, এটা কিন্তু খুবই ভাবনার মতো একটা বিষয়। সো এই এই টাইপের আমি আরও অনেক এক্সাম্পল দিতে পারবো, সেম বিওপিতে এরকম। আর যারা ভিডিওস যদি দেখেন তো ভাই আপনারা ভালো হয়ে যান, সোজা কথা ভালো হয়ে যান। একজন meritorious student হিসেবে আপনাদেরকে মানুষজন আইডল হিসেবে দেখে। সো আপনারা এই টাইপের পোস্টিং করে কিন্তু জাতিকে ধ্বংস করেন না, ওকে? কিন্তু মানুষ ফেসবুক কেন ইউজ করে সেটা নিয়ে আমার বড় প্রশ্ন। এটা আমিও কেন করি, এটা এখন এখন আমার জন্য প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সো এখন আমাদের কি করা উচিত? এখন ভাইরা তো পোস্ট করবেই, কারণ এখন এরা তো রিয়াকশন রিয়াকশন পাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই নিয়ে আমি কথা বলতে চাই। টু থেকে থ্রি মান্থস আগে দীপ্তি চৌধুরী আপুর সাথে আমার একটা আমার আমার বলতে আমার একটা অর্গানাইজেশনের, আমি অর্গানাইজেশন নামটা নিব না, তাদের একটা মিটিং হয়েছিল। ওই মিটিংয়ে দীপ্তি চৌধুরী আপু স্পিচ দিছিল। ওই দীপ্তি চৌধুরী আপু সেখানে বলছিল যে ভাই পাঁচ দশটা লাইকের জন্য আপনারা সোশ্যাল মিডিয়ায় উল্টাপাল্টা পোস্ট করার কোনো মানে হয় না, যেটা আমার কাছে খুব মিনিংফুল মনে হয়েছে। সো এরকম এখানে তো পাঁচ দশটা লাইক হয় না, এখানে তো পাঁচশো ছয়শো লাইক হয়ে যেতেছে একটা পোস্টে। সো আপনি কিভাবে এই ধরনের পোস্টিং করে একটা জাতিকে হচ্ছে মানে অন্তহীন অন্তহীন নৈরাশ্যের মাঝে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু কখনই যুক্তিযুক্ত না। এটা কিন্তু একটা সিরিয়াস লেভেলের ক্রাইম, সিরিয়াস লেভেল ক্রাইম হিসেবেও কিন্তু গণ্য করা যেতে পারে। এখন আমাদের কি করা উচিত? আমরা সবচেয়ে প্রথম যেটা করতে পারি, আমার সোশ্যাল মিডিয়ায় হচ্ছে আমি তাদের পোস্টগুলোই দেখি যাদের হচ্ছে এই ভিডিও রিসার্চের জন্য হয়তো বা তাদের অনেকের পোস্ট দেখছি, কিন্তু এদেরকে কিন্তু আমি প্রায় দুই বছর তিন বছর আগেই বা দেড় বছরের আগেই কিন্তু এদেরকে আমি আনফলো করে দিছি। সো আমরা করতে পারি হচ্ছে কি তাদের অ্যাভয়েড করা, এই যে ফলোয়িং যেই প্যাটার্নটা আছে না, যে আমরা তাদের পোস্টই দেখব যাদেরকে আমরা ফলো করব। সো এই ফলোয়িং প্যাটার্নটা কিন্তু আপনি সোশ্যাল মিডিয়ায় অ্যাভেলেবেল করতে পারেন। সবচেয়ে বেটার হয় যত পারেন হচ্ছে ফেসবুকটা অ্যাভয়েড করে চলেন। প্রয়োজনে আপনার আমি লাস্ট ভিডিওতে রিলেশনশিপ নিয়ে আলোচনা করছি, ওই রিলেশনশিপ ভিডিও দেখার পরও যদি আপনার প্রয়োজন হয় যে আপনি সোশ্যাল মিডিয়া টাইম স্পেন্ড করতে হয়, আপনি ইনস্টাগ্রামে স্পেন্ড করেন, আপনি লিঙ্কডিনে স্পেন্ড করেন, আপনি হচ্ছে আপনি ইউটিউবে স্পেন্ড করতে পারেন, এরকম ভেরিয়াস অপশানস আছে। সো এটাই। আর আমার আমাদের কি করা উচিত এখন, আমার এই ভিডিও দেখতেছেন হয়তো বা এই বছর এই বছর আপনারা অনেকে বুয়েটে পড়বেন ইনশাআল্লাহ, অনেকে মেডিকেলে পড়বেন, অনেকে ডিওয়াইবিএতে পড়বেন, অনেকে দেশের বাইরে যাবেন, প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটিতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন। সো সো তারা কিন্তু এই কাজগুলো করেন না। আর অবশ্যই হচ্ছে যদি কিছু শেয়ার করাই থাকে হচ্ছে যুক্তিযুক্ত মানে ক্রিটিক্যাল রিজনিংয়ের মতো জিনিসপাতিগুলো তা এবং হচ্ছে ইনফ্লুয়েন্সিয়াল জিনিসপাতিগুলো যেগুলো হচ্ছে মানুষ জাতির কাজে আসে এমন জিনিসগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া আপনারা শেয়ার করেন। ওকে, অনেক সময় হয় কি আমাদের প্রতিষ্ঠিত মামা চাচারাও কিন্তু এই ধরনের পোস্টিং করে, সো দরকার হলে তাদেরকে আনফলো করে দেন। সো এটাই, আর এটাই হচ্ছে আমরা করতে পারি, আমাদের করণীয়। এর থেকে বেশি হয়তো বা আমাদের করণীয় কিছু নাই, যেহেতু পোস্টিং আমরা করতেছি না, তাদের কর্ম আমরা তাদেরকে সর্বোচ্চ অ্যাভয়েড করতে পারি। সো যদি আপনি একজন meritorious student হন বা আপনি না হন, যেটাই হোক, আপনি এ ধরনের পোস্ট করে জাতিকে অন্ধকারে ঠেলে দিয়েন না। এটা আমার আপনার কাছে আমার বিনীত অনুরোধ, অনুরোধই বা অনুরোধই বলেন, চরম লেভেলে চরমপন্থী একটা অনুরোধ বলেন আপনাদের কাছে আমার এটা, যে এই ধরনের বেহুদা মার্কা পোস্টিং করে হচ্ছে আপনারা জাস্ট করেন না। এখন হচ্ছে আমার বড় ভাই বোন তো, আমি আসলে হয়তোবা আমার জুনিয়রকে হলে আমি তাকে, আমার জুনিয়রদেরকে আমি সর্বদাই বলি যারা আমার জুনিয়ররা আছে এই বছর যারা ক্যান্ডিডেট ছিল এসএসসি, তারপর হচ্ছে আরও অনেক জুনিয়ররা যারা আছে, মানে আমার সমবয়সী এই যে যারা আমাকে চিনে, তাদেরকেও আমি কিন্তু বলি এই ধরনের শিট শিট পোস্টিং না করা, সিম্পলি শিট পোস্টিং না করা। পোস্ট করলে ভালো কিছু পোস্ট করবেন, নাহলে পোস্ট করার দরকার নেই। ওকে, তো that's all for this video. এখন আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে অবশ্যই শেয়ার করবেন। Thanks for watching this video.